সঙ্গে সঙ্গে এসেছি।
আচ্ছা চলো তাই হোক,
আপনাকে হেল্প করার জন্য।
সেকশন সামনে দেখ, পিছে মোড়।
নটা কুড়ি বাজে, আমরা বেরিয়ে পড়েছি। এবার যাবো বার্ডিংয়ে, নিচে ডাকাডাকি করছে। এবার আমরা গিয়ে উঠবো টোটোতে, অটোতে। অটো করে আমাদের কিছুটা আবার যেতে হবে, তারপরে আমরা পাবো বোট।
এই চাবিটা কোথায় রাখবো? এই নেই, রেলিং নেই। আপনি মনে হয় মাঝখানে ভালো হতো নাকি? ড্রেস চেঞ্জ করে ফেলেছে বলে চিনতে পারছি না। সবুজ ছিল, হলুদ হয়ে গেছে।
এখান থেকে দু কিলোমিটার যেতে হবে আমাদেরকে, তারপর আমরা বার্ডিংয়ে পথে পৌঁছাবো।
মোংলাজোড়ি কিভাবে আসবেন, কোথায় থাকবেন, সেসব আমি আগের পর্বেই দেখিয়েছি। যারা আগের পর্বটা দেখেননি তাদের জন্য আই বোতাম এবং ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, দেখে নেবেন। আপনি যদি পক্ষীপ্রেমী বা প্রকৃতিপ্রেমী মানুষ হন তাহলে আপনাকে একবার অন্তত মোংলাজোড়ি আসতেই হবে। কেন আসবেন এর উত্তর পেতে হলে এই ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে।
Travel with Swapno Pal.
আমরা চলে এসেছি। আর এই যে আশেপাশে যে অংশটা দেখতে পাচ্ছেন, জল জমে রয়েছে চারিদিকে, জলাভূমি। এই জলাভূমিটা অ্যাকচুয়ালি চিল্কার জল হাই টাইডের সময়, জোয়ারের সময়তে চলে আসে এবং এই জলটাতেই কিন্তু পাখির মেলা বসে। আর আসার পথে রাস্তায় কিন্তু প্রচুর ধরনের পাখি দেখতে পেয়েছি। বার্নসোয়ালো উঠতে দেখেছি, রুডিসেল ডাক দেখতে পেয়েছি, তারপরে শামুকখোল রয়েছে, এরকম অনেক কিছুই দেখতে পেয়েছি। ব্রোঞ্জুইন জাকানা দেখেছি। এই হচ্ছে নৌকার ঘাট।
একটা নৌকা তিন ঘন্টা ঘোরায় এবং ভাড়া নেয় বারোশো টাকা। এই টাকায় একজন গাইডও নৌকায় থাকবে, এটা বাধ্যতামূলক।
পালিয়ে এসছে
বিনয়।
টিউটোরিয়াল ক্লাস হচ্ছে এখন আমাদের।
বেশ একটা এক্সাইটিং ব্যাপার, কি বলছো?
একদম, এই অভিজ্ঞতা তো আগে নেই, বার্ডিং এর অভিজ্ঞতা খুব একটা নেই আর কি, এবার প্রথমবার, অবশ্যই এক্সাইটমেন্ট আছে।
বাঁশ দিয়ে ঠেলে মাঝি নৌকা জলে ভাসালো। একটা নৌকায় চারজন বসা যেতেই পারে, তবে ফটোগ্রাফি করতে গেলে দুই থেকে তিনজনের বেশি বসা উচিত নয়, তাতে জায়গার অভাব ঘটে।
আজকে জানুয়ারি মাসের বারো তারিখ। কলকাতায় যে পরিমাণ গরম, এখানে কিন্তু সেই পরিমাণ গরম নেই। আর আমরা নৌকায় করে ঘুরছি, জলেতে কিন্তু একটা হালকা হাওয়ার ঢেউ রয়েছে আর খুব হালকা হালকা হাওয়া দিচ্ছে। এখানে কিন্তু একদমই গরম হয়নি। আমি বাড়িতে উইন্ডচিটার ফেলে এসেছি, শুধু হাফ সোয়েটার পরে চলে এসেছি, কিন্তু এখানে এসে দেখে আমার মনে হচ্ছে যে হাফ সোয়েটারই যথেষ্ট।
নৌকা করে কিছুটা যেতেই চোখে পড়ল দুটো পার্পেল সোয়াম্পহেন আর একটা ব্রোঞ্জউইং জাকানা এক মনে খাবার খুঁজে যাচ্ছে। সামনের ডান দিকে একটা ডান্ডার উপরে একটা বার্ন সোয়ালো বসে বিশ্রাম নিচ্ছে। সারাদিন বড্ড পরিশ্রম করেছে বেচারা। একে দেখে ক্লাস টুয়েলভে ইংরাজি বইতে পড়া হ্যাপি প্রিন্সের কথা মনে পড়ে গেল। ওদিকে বাঁ দিকে ঘাসের মধ্যে একজোড়া রুডিসেল ডাক বসে আছে। বাংলায় একে চকাচকি বলে। পাখিটা দেখে মনে হয় যেন নামাবলী গায়ে দিয়েছে, তাই একে ব্রাহ্মণী হাঁসও বলে। এরা সবসময় জোড়া ধরেই থাকে। যেতে যেতে দেখি একটা সাদা বক, মানে ইস্টার্ন গ্রেট ইগ্রেট, মাছ ধরতে জলে নেমেছে। আমাদের দেখে চমকে গিয়ে ফুরুত করে উড়ে চলে গেল।
আমাদের সাফারি, সাফারি বলবো, সাফারি একদম জমে উঠেছে। আর কিছু স্টিল ছবি পেয়েছি, কিছু ভিডিও পেয়েছি, ক্যাচ পেয়েছি, সব মিলিয়ে একদম জমজমাট।
तो ऐसे नहीं होगा तो पूरा ये करके जाएगा हम लोग।
ব্ল্যাক হেডেড আইবিস,
हाँ।
কালো মাথাওয়ালা,
हम्म। और भी एक पर्पल हिरन है, इन लोग का पास बैठा है।
আর তার পিছন দিকে দেখতে পাওয়া যাচ্ছে একটা গ্রে হেরন ওটা।
हम्म, पीछे।
ব্ল্যাক হেডেড আইবিস নিজের মনে খাবার খুঁজে যাচ্ছে। ওদিকে ইস্টার্ন গ্রেট ইগ্রেট সব নজর রাখছে। আইবিসটা কোনো খাবার খুঁজে পেলেই সেটা দখল করবে। তবে পার্পেল হেরন হলো ভদ্রলোক, থুড়ি ভদ্র পাখি, লুটপাট করে না, সে নিজের খাবার নিজেই খুঁজে নিতে জানে। একদম জেন্টালম্যান, মানে ওই জেন্টাল বার্ড আর কি। ওদিকে রুডিসেল ডাক দম্পতি মানে চকাচকি প্রমোদ ভ্রমণে বেরিয়েছেন। এ সবই প্রেমের মহিমা। থাক, ওদের ঘাঁটিয়ে আর লাভ নেই। ওদিকে দেখুন, পরিশ্রম আর ধান্দাবাজি সমান তালে চলেছে। মানুষের থেকে এটা ভালোভাবেই ওরা শিখে নিয়েছে। যেতে যেতে চোখে পড়ল একটা কর্মরেন্ট, যাকে আমরা পানকৌড়ি বলি। সে ভিজে ঢোল হয়ে বসে ডানা শুকাচ্ছে। জলের মধ্যে ডুব দিয়েছিল মাছের খোঁজে। আমাদের দেখে ভয় পেয়ে উড়ে গেল।
সামনে চকাচকি দম্পতি বসে আছে লাল শালুকের পাশে, একেবারে প্রেমের কানন। তবে শালুক ফুলটা সত্যিই খুব সুন্দর, এটা দেখে মনে প্রেম জাগতেই পারে।
আমি ছবি তুলে শেষ করতে পারবো না মনে হচ্ছে, মেমোরি কার্ডের চিন্তা পড়ে গেছি যে কত ছবি তুলবো, ভাবা যায় না।
খাবারের সন্ধানে স্নোয়ে ইগ্রেট, দুপুরবেলা খিদে পেতেই পারে। খাবারের সন্ধানে দুটো রাফ ঝাঁঝির উপর ঘুরে বেড়াচ্ছে। জলের মধ্যে খাবার না পেয়ে স্নোওয়ে ইগ্রেটটা জায়গা পরিবর্তন করেছে। লম্বা ডান্ডার মতো ঠোঁট নিয়ে খাবার খুঁজতে ব্যস্ত ব্ল্যাক টেইলড গটউইট। পাখিটা দেখতে বেশ সুন্দর। ওদিকে পার্পেল হেরনটা কিছু একটা দেখতে পেয়েছে, স্থির হয়ে সুযোগের অপেক্ষায় দাঁড়িয়ে আছে। একেই বলে মনোসংযোগ। এই ইস্টার্ন গ্রেট ইগ্রেটের আবার অত ধৈর্য নেই। খাবার কখন কাছে আসবে তার অপেক্ষা না করে সোজা জলের মধ্যে নেমে ঘুরে ঘুরে মাছ খুঁজে বেড়াচ্ছে। আরে পর্বত যদি মোহাম্মদের কাছে না আসে তাহলে মোহাম্মদকেই পর্বতের কাছে যেতে হয়। একজোড়া নর্দার্ন পিন্টেল এখনও জলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এক নর্দার্ন পিন্টেল দম্পতি চুপচাপ বসে ওদের কাণ্ড কারখানা দেখছে। পেট ভরা থাকলে তখনই আমোদ প্রমোদ করা যায়, প্রতিবেশীর খোঁজ খবর রাখা যায়।
মাছ ধরা চলছে, আমরা বার্ডিং করছি আর ওরা মাছ ধরছে, জীবিকা নির্বাহ। ছোট ছোট মাছ আছে।
পানকৌড়ির একটু রূপচর্চা চলছে। আ মলোজা, এই হুইস্কার টার্ন দেখি আমাদের দেখে ভয়েই অস্থির। সেই কাল রাতে ট্রেনে ডিনার করেছি, এখন বেলা একটা বাজে। চা বিস্কুট ছাড়া আর কিছুই পেটে পড়েনি। সত্যিই খুব খিদে পেয়েছে। আমরা এখন ফিরে চলেছি ঘাটের দিকে। কে কি ছবি তুলেছে তাই নিয়ে চলছে জোর আলোচনা। হোমস্টেতে ফিরে স্নান খাওয়া সেরে আবার আসব। বিকেলের দিকে আবার এক প্রস্ত বোটিং করব।
আপনার
দারুণ দারুণ, এই যেন পাখি স্বর্গে বাস করছিলাম, নিজেই পাখি হয়ে গেছিলাম।
এবার আমরা ফিরে চলেছি। বার্ডিং ভালোই হয়েছে, সে তো দেখলেন। আর সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, একটা বিস্কুট আর ওই চা, তারপরে আর কিছু খাওয়া হয়নি। খুব জোর খিদে পেয়েছে। লাঞ্চের পর এখন তো গিয়ে স্নান খাওয়া হবে, লাঞ্চের পর আবার এক দফা বেরোবো, বার্ডের ক্যাচিং তুলতে হবে।
আচ্ছা,
এই বিকেলে কখন আবার বোটিং হবে তো বিকেলে?
हाँ, बोटिंग হবে।
এসে যাবে তো কটা থেকে কটা?
जा जाके नहा धो के थोड़ा खाना फाना खा के एक दो बजे फिर आ जाने का।
চারটে?
सर दोपहर को आएगा ना?
हाँ, दोपहर को कितने बजे आएंगे?
ओ दो बजे
भाई बोटिंग कितने बजे तक शुरू होगा?
দুটো দুটো বল।
दो बजे।
दो बजे होगा।
নৌকা ঘাটে ভিড়ল। নৌকা থেকে নেমে রাস্তায় উঠে যা দেখলাম তাতে খিদে তৃষ্ণা সব আবার ভুলে গেলাম। রাস্তার বিপরীত দিকে এক ঝাঁক হুইস্কার টার্ন বসে আছে। হঠাৎ তাদের কি মনে হলো জানি না, সবাই একসাথে ডানা মেলে উঠতে শুরু করলো। আহ, এ এক স্বর্গীয় দৃশ্য। আজকের সেরা শটটা বোধহয় পেয়েই গেলাম। কিছুটা এগোতেই দেখি মাছ ধরা চলছে, রুই মাছ ধরা হচ্ছে। এগুলো অবশ্য জেলেদের চাষ করা মাছ।
ଦିଅ ଦିଅ ସବୁ ଦିଅ। ଏ ଫୋପାଡ଼ି ଦଉନା ବାହାରକୁ ନହେଲେ ବଡ଼ ଗୁରା।
মাছের লোভে ঝাঁকে ঝাঁকে হুইস্কার টার্ন মাথার উপর উড়ে বেড়াচ্ছে। এটাও একটা দুর্দান্ত দৃশ্য। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দৃশ্য দেখলাম, তারপর ফিরে গেলাম হোমস্টেতে।
এই বিনয় একটু
বাস ও বললো তাহলে তো আমার আর কোনো দরকার নেই,
ভেজ খাচ্ছেন স্যার? কি রায়তা দিয়েছে?
হুম,
বাহ,
কি কি দিয়েছে স্যার?
এবারে আলুর একটা আলু চোখা, ছোলার ডালের সাথে আলুর তরকারি,
আর ডাল আছে, সবই ডাল জাতীয় জিনিসই আপনার।
ডাল জাতীয় জিনিস আছে, আলু সেদ্ধ, রায়তা।
কি ঝাল, লঙ্কাটা কি ঝাল।
খেতে বসে গেছি, চান টান করে হুড়োহুড়ি করে চান টান করে নিয়ে বসে গেছি।
নুন দেবে তো? নুন আছে।
এবার আমরা আবার বেরোবো সেকেন্ড রাউন্ড বিকেলের দিকে।
এটা আমার নয়, Non veg, non veg.
রুই মাছ
কি দেবে আজকে? মাছ আর কি দেবে?
মাছ দিয়েছে, আর এখানে দিয়েছে রায়তা, ভাত, আলুর চোখা, পাঁপড়।
খাই আমি নিরামিষ খাচ্ছি, এবার আমিষের ব্যাপারটা বুঝতে পারছি না, কালকে বলবো কেন আমিষ খেয়েছি।
আবার বেরিয়ে পড়েছি লাঞ্চের পর সেকেন্ড রাউন্ড। এখনও পর্যন্ত ক্যামেরা খুলিনি, খুলবো, মানে খোলার মতো এই মুহূর্তে তেমন কিছু পাইনি, খুললেই আপনাদেরকে দেখাবো। স্টিল ভিডিও সব রকমই চলছে। আর সন্ধে পর্যন্ত আমাদের এই বার্ডিং চলবে।
ব্ল্যাক হেডেড আইবিস খাবার খোঁজার ফাঁকে একটু রূপচর্চা করে নিচ্ছে। ওদিকে পাজি ইস্টার্ন গ্রেট ইগ্রেটটা কোথা থেকে খবর পেয়ে হাজির হয়েছে, খাবার লুটপাট করবে।
ব্ল্যাক হেডেড আইবিস।
ওহ, শান্তিতে একটু থাকতে দেবে না দেখছি। বিনয়ের বার্ডিং চলছে, বার্ডিংয়ের চোটে জলে আগুন লাগিয়ে ছাড়বে দেখছি। আসলে দুপুরের খাওয়াটা বোধহয় একটু বেশি হয়ে গেছে বিনয়ের, তাই ভাত ঘুম আর সামলাতে পারেনি। প্রকৃতির মাঝে নৌকায় ঘুমানোর এমন সুযোগ কজনেরই বা হয় বলুন দেখি। চালিয়ে যাও বস, বার্ডিংয়ের জন্য আমরা তো আছি।
গুড মর্নিং, এখন সকাল ছটা দশ। আর রাত্রেবেলাতে বেশ ভালোই ঘুম হয়েছে। আর এখনও বাইরের হালকা আলো ফুটেছে, একটু বাদেই আমরা বেরোবো। মোংলাজোড়িতে লাস্ট রাউন্ড আমাদের বার্ডিং হবে। আর রাত্রেবেলা এখানে কিন্তু আনএক্সপেক্টেড রকমের গরম ছিল, মানে এতটাই গরম যে পাখা চালাতে হয়েছে আমাদেরকে। এখন অবশ্য একটু ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে সকালবেলাতে, এটা উড়িষ্যার বৈশিষ্ট্য। তো এখন আমরা সকালবেলা তৈরি হয়ে চাটা খেয়ে একদম রেডি, এবার বেরোবো মোংলাজোড়িতে লাস্ট রাউন্ড বার্ডিং করতে।
আজ সকালে আমরা এক দফা বার্ডিং করে ভেটনায় চলে যাব। আগামী পর্বে আপনাদের সেসব দেখাবো। পরের ভিডিওটাও কিন্তু খুব আকর্ষণীয়, দেখতে ভুলবেন না যেন। এই পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এমন ভ্রমণমূলক আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এক একটা ট্র্যাভেল ভিডিও নির্মাণের জন্য প্রচুর অর্থের পাশাপাশি অনেকটা মোটিভেশনেরও প্রয়োজন হয়। আপনারা যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এছাড়াও আপনারা জয়েন বোতাম ও thanks বোতামের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই আবেদন রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।